আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Masud Rana. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে windows 10 এর update off করে দিতে হয়। আমরা যখন ইন্টারনেট চালাই তখন ইন্টারনেটের যে স্বাভাবিক গতি এটা অনেক সময় পাই না। এর একটি কারণ হলো উইন্ডোজের update অন থাকে। যদি উইন্ডোজের update off করে দিই তাহলে ইন্টারনেটের যে স্বাভাবিক গতি এটা আমরা ফিরে পাবো। তো দেখি কিভাবে windows 10 update off করে দিতে হয়। এর জন্য প্রথমে যেতে হবে দিস পিসিতে। এখানে রাইট বাটন ক্লিক করে ম্যানেজ নামে অপশনে ক্লিক করতে হবে। কম্পিউটার ম্যানেজমেন্ট নামে একটা বক্স আসবে, এখান থেকে সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশনে সিলেক্ট করতে হবে, দেন সার্ভিস ডাবল ক্লিক। আমরা তারপর নিচে নামবো, windows update খুঁজে বের করতে হবে। windows update খুঁজে বের করার পর এই অপশনে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর একটা বক্স আসবে, এই বক্স থেকে স্টার্ট আপ টাইপ এখানে এসে এই বক্সে ডিসেবল সিলেক্ট করতে হবে। ডিসেবল সিলেক্ট করে কোনো কিছু যদি রানিং থাকে তাহলে এটা স্টপ করে দিতে হবে। স্টপ করে অ্যাপ্লাই ওকে, হয়ে গেল আমার windows 10-এর update off করা। আরও মজার মজার সুন্দর সুন্দর কম্পিউটার সম্পর্কে ধারণা পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদের সকলকে।